আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করেছেন যে বাড়িতে কি করে positive energy জেনারেট করা যেতে পারে, বা অনেক মানুষ আসেন যাদের নজর খারাপ, তো তাদের negative energy থেকে কি করে বাড়িকে রক্ষা করা যায়। খুব সিম্পল কিছু উপায় রয়েছে। প্রথম কথা, positive energy জেনারেট করতে গেলে নিজে মানুষটাকে পজিটিভ হতে হবে, চিন্তা ভাবনার একটু উন্নত মানের করতে হবে। এবার উপায়গুলো বলি। বাড়িতে কর্পূর জ্বালান, সুন্দর স্প্রে করুন, বাড়িতে যেন ভালো গন্ধ থাকে সবসময়। একটা কর্পূর জ্বালানোটা খুব দরকার, সেটা negative energy কে দূর করে। এবার ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হচ্ছে নাম্বার 1, আপনার মেন এন্ট্রান্সে যেখান দিয়ে আপনি ঢোকেন তার দরজার দুপাশে দুটো স্বস্তিক লাগাবেন। আঁকতে পারলে খুব ভালো, তা না হলে স্বস্তিক কিনে লাগাতে পারেন, যেটা খুশি। নাম্বার 2, মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে গিয়ে তাকে যে সিঁদুর উৎসর্গ করা হয় সেই সিঁদুর একটু এনে লাল কাপড়ে বেঁধে আপনি মেন এন্ট্রান্সে বাইরের দিকেও লাগাতে পারেন, আবার ঘরের মধ্যেও লাগাতে পারেন, কিন্তু সেটা উপরের দিকে লাগাবেন। নাম্বার 3, পঞ্চমুখীর হনুমানজির একটা দণ্ডায়মান অর্থাৎ দাঁড়ানো ছবি আপনি গুগল সার্চ করে প্রিন্ট আউট বার করে লাগাতে পারেন, তা না হলে কিনতে পাওয়া যায়, সেটাও নিয়ে মেন এন্ট্রান্সের বাইরের দিকে লাগাবেন। আর নাম্বার 4, আপনার নেম প্লেট ভীষণ রকম positive energy জেনারেট করে, সুতরাং এইটুকু কাজ করুন, তাহলে দেখবেন নজর দোষ যেটা বলে সেটা অনেকটা রিডিউস হবে। আর সবার আগে নিজেকে ঠিক করুন, নিজের মানসিকতা উন্নত করুন, কারোর কোনো ক্ষতি করবে না, কেউ চেষ্টা করেও আপনার কিচ্ছু করতে পারবে না। ভালো থাকুন।